হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে গরুদের ডাক্তার দেখানোর জন্য ডাক্তার ডেকে এনেছিলাম। আর ডাক্তার দেখানোর মেইন কারণ হচ্ছে আমাদের যে সাদা গরুটা, দুধ আলা যে গরুটা, ওই গরুটাকে হিটে আনানোর জন্যই বিশেষ করে ডাক্তার ডাকা হয়েছে। তো ডাক্তার দেখে 3টা ইনজেকশন দিল, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন প্রেসক্রিপশন করে দিল যে কি কি ওষুধ খাওয়াতে হবে, সেই সবই করে দিয়ে তারপরে ডাক্তার চলে গিয়েছিল। আমাদের যেহেতু গরু আছে, অবশ্যই গরুকে আলাদা করে ঘাস না খাওয়ালে অনেক পরিমাণ আমাদের
খরচ পড়ে যাচ্ছে গরু লালন পালন করতে, তাই ঘাসের জমি রাখা হয়েছে। আর ঘাসের জমিতে অবশ্যই ঘাস না লাগালে তো হবে না, তাই এই ঘাসগুলো কিনে আনা হয়েছে। তা এই ঘাসগুলোতে আবার এই যে কর বেরিয়ে গিয়েছে, আর এটাকে বীজ ঘাস বলা হয়। এই ঘাসে ছোট ছোট করে টুকরো করতে হবে, আর তারপরে হচ্ছে লোক দিয়ে ঘাসের জমিতে লাগানো হয়েছে। আর এইটা হচ্ছে এনেছিল 3-4 আটি বলতে গেলে চলে, অনেকগুলা এনেছিল। সেইগুলোই আমরা পরিষ্কার করছিলাম, আর পরিষ্কার করেই তারপরে কেটে কেটে টুকরো করে রাখছি। যতটুকু টুকরো করলে হচ্ছে ঘাস লাগানো যাবে অতটুকুই করেছিলাম আমরা। তো এটা করতে করতে আমাদের রাত হয়ে গিয়েছিল। তারপরে আমাদের যে বড় গোয়াল ঘর আছে সেই সব জায়গায় বসে বসেই এইগুলো আমি বেছে দিচ্ছিলাম, আর আম্মু ছোটো ছোটো করে টুকরো করছিল। যেহেতু সকালবেলা লোক আসবে, এসে এগুলো নিয়ে যাবে লাগানোর জন্য, তাই রাতের বেলায় সব কাজকাম করে সেরে রাখছিলাম যাতে আমাদের সকালে আর কোনো কাজ করা না লাগে, তারা এসে অমনি যাতে নিয়ে যেতে পারে। আর আমরা এটা লাগানোর জন্য দুইজন লোক রেখেছি, যেহেতু এখন আমরা নতুন ঘাস লাগাচ্ছি, কখনো লাগাইনি, এই জন্য নিজেরা করতে পারবো না, তাই আমরা দুইজন লোক রেখেছি যাতে তারা এবার চাষ করে দিক, পরের বার আমরা করে নেব। আর এই ঘাস লাগানোর জন্য অবশ্যই হচ্ছে গিয়ে এর যে কর বের হয় ওইগুলো থাকতে হবে, না হলে ঘাস বের হবে না। অনেক সময় কী হয়, আমরা এই কাঁচা ঘাসই কেটে রেখে অনেকদিন যাবৎ রেখে দিলে এই ঘাস থেকে বিভিন্ন ধরনের কর বের হয়, যার কারণে সেই ঘাস পরে আমরা লাগালে অবশ্যই সেখান থেকে ঘাস হবে। আবার অনেক ঘাস কাটতে কাটতে এখান থেকে যে করগুলো বের হয়েছে বা ডগাগুলো বের হয়েছে, সেই ডগাগুলো ভেঙেও গিয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই, পরে এইগুলো থেকে আবারও ডগা বের হবে।
ওই কাজ তো শেষ করে তারপরে চলে এসেছিলাম ধান রোদি দেওয়ার জন্য। আর এই 2 বস্তা ধান আমাদের কেনা হয়েছে, এখানে এক বস্তা আর পিছনে এক বস্তা ছিল। আমাদের যেহেতু ধানের কোনো জমি নেই, তাই ধান কিনেই রাখা হয় বেশিরভাগ সময়। তো এবছর তেমন একটা ধান কেনা হয়নি, তো 2 বস্তা ধানই এই কিনেছে, কিন্তু মেঘ বৃষ্টির কারণে ধানগুলো রোদে দেওয়া হচ্ছে না। তো অনেক দিন পরে দেখলাম আজ একটু রোদ্দুর বের হয়েছে। তো যেই ভাবা সেই কাজ, রোদ যেহেতু বের হয়েছে অবশ্যই ধানগুলো রোদে দেওয়ার ইচ্ছা ছিল। আর ছাদও ভিজা ভিজা ছিল, তাই ছাদ আগে ঝাড়ু দিয়ে শুকিয়ে নিয়েছি। এরপর চট জাল এনেছি। চট জাল আনার একটাই কারণ, যেহেতু যখন তখন এখন বৃষ্টি চলে আসে, এই চট জালটা বিছিয়ে তারপর ধান রোদে দিলে যে কোনো সময় যদি বৃষ্টি আসে তাহলে তাড়াতাড়ি চট জাল উঠিয়ে তারপরে হচ্ছে ধানগুলো আমরা শুকনো জায়গায় রাখতে পারবো। আর যদি এমনি ফ্লোরে বিছিয়ে দিই তাহলে হচ্ছে বৃষ্টি আসতে আসতে ধানগুলো ভিজিয়ে দেবে। তাই তাড়াতাড়ি করে আমাদের বাসায় চট জাল ছিল, সেই জালগুলোই বের করে এনেছিলাম। তারপর হচ্ছে ছাদে এনে চট জালটা আগে বিছিয়ে নিয়েছি,
তারপর ধানগুলো সব বস্তা থেকে ঢেলে এর উপর পায়ের সাহায্যে নেড়ে দিয়ে রাখবো। তারপর হচ্ছে গিয়ে যখন শুকিয়ে যাবে তখন এগুলো উঠাবো। তার ভিতরে অনেক কাজ থাকে, ধান শুকানো এত সোজা না, অনেকে ধান শুকাতে পারে না। আর আমার আম্মু এইসব বিষয়ে খুবই পারদর্শী, কারণ অনেক আগে থেকে আমাদের ধান কেনা হয়। তারপরে ছোটোবেলা দেখেছি যে আমাদের ধান চাষ করা হতো, কিন্তু এখন ধান চাষ করে না, শুধু ধান কিনেই তারপরে হচ্ছে রোদে শুকিয়ে ধান সেইটা ভাঙানো হয়। তবে আজ কি হলো, এই ধান তো আমরা রোদে দিয়ে গিয়েছিলাম, তারপর 1-1.5 ঘন্টা ধান সুন্দর করে শুকিয়েছে, রোদ্দুরে সুন্দর ছিল। এরপরে হঠাৎই বৃষ্টি চলে আসে, আর সেই জন্য তাড়াতাড়ি করে ধানগুলো সব আমাদের উঠিয়ে ফেলতে হয়। অল্প অল্প ভিজে গিয়েছিল, যেহেতু আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আর তারপরেও যতটুকু ভিজেছে ততটুকু কোনো সমস্যা হয়নি, ধানগুলো আমরা উঠিয়ে ফেলেছিলাম। আজকে আর পুরো শুকাতে পারিনি, যেহেতু বৃষ্টি এসে গেছে। এই বৃষ্টির কারণেই এই চটজালে দিয়েছিলাম ধানগুলো। আর ছাদের পাশেই হচ্ছে খড় মজুত করা ছিল, সেইগুলোই ছাদ থেকে একটু উঁকি মেরে দেখতে গিয়েছিলাম, দেখি অনেক পানি জমেছে। আর এই পানিগুলো নিচে আমাদের ফেলে দিতে হবে, না হলে এই চুইয়ে চুইয়ে এইটা হচ্ছে খড়ের মধ্যে গিয়ে খড় পচন ধরবে। তাই ভাবলাম যে এইগুলো হচ্ছে পানিটা নিচে গিয়ে ফেলে দেব। যেহেতু এখন বৃষ্টির সময়, তো যে কোনো সময় বৃষ্টি হয়, তাই হচ্ছে খড়গুলো একটা প্লাস্টিকের যে কাগজ থাকে সেই কাগজ দিয়ে ঢেকে রেখেছি। তারপরেও এর ভিতর থেকে কি করে পানি যায় আমরা জানি না। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।